তামিম ইকবালের ভবিষ্যৎবাণী তাহলে ফলে যাচ্ছে। বাংলাদেশ ওপেনার বলেছিলেন বৃষ্টি না হলে এই টেস্টে ফল আসবেই, কিন্তু ফলটা যে নিউজিল্যান্ডের পক্ষে আসার সম্ভাবনাই বেশি। নিশ্চয়ই দ্বিমত করবেন না তামিম। ওয়েলিংটন টেস্ট জিততে হলে শেষ দিনে কিউইদের লাগবে সাত উইকেট, আর টেস্টটা যদি বাঁচাতে হয় বাংলাদেশকে তাহলে টিকে থাকতে হবে পুরো একদিন। মাহমুদুল্লাহরা পারবেন সবুজ স্যাঁতস্যাঁতে ওয়েলিংটন উইকেটে পুরো একটা দিন লড়াই করতে? বৃষ্টিতে প্রথম দুদিন খেলা না হওয়া ওয়েলিংটন টেস্ট নেমে এসেছে তিন দিনে। এই তিন দিনেই বাংলাদেশের সামনে ইনিংস ব্যবধানে হারের চোখ রাঙানি। দুশো একুশ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করতেই ধাক্কা। প্রথম ইনিংসে চুয়াত্তর রান করা তামিম ইকবাল ফিরে গেছেন চার রান করে। ট্রেন্ট বোল্টের বলে ভেতরে ঢোকা বলটা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে চেয়েছিলেন বাংলাদেশ ওপেনার। ব্যাট আর প্যাডের ফাঁক গলে সেটি চলে আসে স্টাম্পে। বোল্টের বলেই তৃতীয় স্লিপে টিম সাউদির হাতে ক্যাচ দিয়ে ফিরে গেছেন দশ রান করা মমিনুল হক। সাদমান ইসলাম কিছুটা লড়াইয়ের ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু কাঁধ বরাবর ম্যাট হেনরির বাউন্সারটা পুল করতে গিয়ে তুলে দেন উইকেট কিপার বিজে ওয়াটলিংয়ের গ্লাভসে। ফেরার আগে তিনি করেছেন উনত্রিশ রান। নিউজিল্যান্ডের বোলারদের ক্রমাগত শর্ট বল সামলে উইকেটে টিকে আছেন মোহাম্মদ মিঠুন, তিনি রয়েছেন পঁচিশ রানে। হ্যামিল্টন টেস্টের দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করা সৌম্য সরকার অপরাজিত রয়েছেন বারো রানে। তিন উইকেটে আশি রান তুলে দিন শেষ করা বাংলাদেশের সামনে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার চ্যালেঞ্জ। খেলায় আছে মাত্র একদিন, আর নির্দিষ্ট করে বললে তিন সেশন। বৃষ্টি বাগড়া না থাকলে এই তিন সেশনই এখন বাংলাদেশের সামনে মনে হচ্ছে দীর্ঘ পথ। টেস্টটা ড্র করার সুবর্ণ সুযোগ ওয়েলিংটনের শোষ বাতাস মিলিয়ে যাওয়ার উপক্রম। অথচ নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা কি স্বাচ্ছন্দ্যে রান তুলেছেন এই ভেজা উইকেট থেকেই। যদি আট রানে দুই উইকেট ফেলে দিয়ে কাল বাংলাদেশের বোলাররা শুরুটা ভালো করেছিল, মনে হচ্ছিল আজ কিউ ব্যাটসম্যানদের কঠিন পরীক্ষায় নেবেন তারা, তা আর নিতে পারলেন কোথায়। কঠিন এই কন্ডিশনেও রান উৎসব করেছে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা। রস টেইলর আর কেন উইলিয়ামসন তৃতীয় উইকেট জুটিতে যোগ করেছে একশো বাহাত্তর রান। তাইজুল ইসলামের হাতে ফিরতি ক্যাচ দিয়ে ফেরার আগে উইলিয়ামসন করেছেন চুয়াত্তর রান। রস টেইলর শুধু সেঞ্চুরি করেই থামেননি, থেমেছেন একেবারে ডাবল সেঞ্চুরি করে। এই টেইলর অবশ্য বিশ রান করেই ফিরতে পারতেন। আবু জায়েদের করা পনেরোতম ওভারে দুবার সুযোগ দিয়েছিলেন, কিন্তু সুযোগ দুটি কাজে লাগাতে পারেনি সাদমান ইসলাম কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।